নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
কিছু পাওয়া গেল আলাদাভাবে কিছু?
এখন তো দেখুন ইনভেস্টিগেশন চলছে, তো এই মুহূর্তে কিছু বলা সম্ভব নয়, ঠিক আছে?
মানে আপনারা তো হ্যান্ডরাইটিংটা চেক করে দেখেছেন।
Please excuse me.
আপনারা যে ফরেন্সিক থেকে এসেছেন, যে ওনার ঘরে ঢুকেছিলেন, কি দেখলেন ওনার ঘরে ঢুকে?
হুম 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 শুনুন, এটা এখন এখানে ডিসক্লোজ করা যাবে না, মানে সরি টু সে, ঠিক আছে? Okay, thank you.
Diary, O diary কিছু পাওয়া গেছে? আর
শুনুন, যা সিজ করার আমি করেছি, পুলিশকে আমার বলা আছে, ঠিক আছে? পুলিশ সব জানে,
ওনার যে ডায়েরিতে আরো বেশ কিছু নাকি লেখা ছিল, সেগুলো
সব পুলিশকে বলা আছে আমার, ওনারা যা সিজ করার ওনারা করবেন। ওকে, ঠিক আছে।
পেয়েছেন কিছু? প্রদীপ করের যে ডায়েরি পাওয়া গেছে,
এটা এটা শুনুন, এখন সব কিছুই ল্যাবরেটরি বেসড, ঠিক আছে? ল্যাবরেটরিতে আগে যাবে, টেস্ট হবে, তারপরে আমরা উত্তর দিতে পারবো।
कुछ रिकवरी हुआ है मैम?
हाँ, बहुत कुछ तो थोड़ा थोड़ा करके तो हो गया है, तो ওখানে जो सीज किया हुआ है हम बोल दिया है, कोई ব্যাপার
क्या क्या रिकवरी हुआ है? एक बात सुनाई दे रहा है उसका एक डायरी मिला है जिसमें हिंदी।
नहीं नहीं नहीं, थोड़ा सॉरी সরি, ইনভেস্টিগেশন চলছে, আমি এখন এই মুহূর্তে কিছু বলতে পারবো না, ঠিক আছে?
সন্দেহভাজন কিছু পাওয়া গেছে?
No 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 no, কোনো সন্দেহভাজন কিছু পাওয়া যায়নি, নো কমেন্টস, please excuse me.
ma'am আপনার ম্যাম আপনার নামটা একটু জাস্ট বলুন, আপনার নামটা বলুন ম্যাম একটু।
হ্যাঁ হ্যাঁ, M Barua, M Barua, scientific officer, ঠিক আছে?
Thank you, thank you করের প্রতিবেশী আপনারা,
okay.
হুম হুম ফরেনসিক এসছে।
আজকে ফরেন্সিক এসছে, কি বলবেন?
দেখুন, প্রদীপ করের প্রতিবেশী হিসাবে ওনাকে যেই কদিন দেখেছি, আমার তো বেশি দিন হয়েছে আমি এখানে আসিনি, খুব রিসেন্টলি আমি বিয়ে হয়ে এসেছি। তো প্রতিবেশী হিসাবে উনি ভালোই ছিল, কারোর সাথে সেরকম ঝামেলাঝাটিও ছিল না, কিছুই ছিল না। কিন্তু উনি এই রকম মানসিকতা বা এরকম করতে পারে বলেও আমাদের মনে হয়নি কোনো দিনও। কিন্তু যেটা হয়েছে সেটা খুব দুঃখজনকই হয়েছে। এবার ফরেনসিক আসাতে যদি ঠিকঠাক সত্যিটা উদ্ঘাটন হয় যে সত্যি সত্যি উনি কী কারণে দিয়েছে, NRC ঘটিত কারণ না অন্য কোনো কারণে। এবার তারপরে আবার যেহেতু বলছে যে ওনার সুইসাইড নোট পাওয়া গেছে যেটাতে NRC মেনশনড আছে, তো সেটা কতটা অথেন্টিক, যেহেতু আবার একটা নতুন তথ্য এসছে, হ্যাঁ সেটা আমরাও দেখেছি যে ওনার হাতের যে এই চারটে আঙ্গুল, সেই আঙ্গুলগুলোর মানে এই এই পোর্শনটা ছিল না, মানে এখান থেকে পোর্শনটা ছিল। তা তাতে উনি লিখতে কতটা পারতো আমি সত্যিই জানি না, হয়তো নিশ্চয়ই লিখতে পারতো যেহেতু দোকান চালাতো। এবার তাতে উনি লিখেছে কতটা কি, সেটারও একটা সত্যি উদ্ঘাটন হওয়া উচিত। কারণ আমার মনে হয় এইভাবে আমাদের পাড়ার লোকেরাও খুব হ্যারাস হচ্ছে, আর ফ্যামিলি তো অবশ্যই হ্যারাস হচ্ছে। মানে তারা যে একটা জিনিস হারিয়েছে, একটা বাড়ির লোক হারিয়েছে, তাদের সেই টাইমটুকু তারা পাচ্ছে না যে তারা সেই শোকটাকে ইয়ে করবে। দিন রাত মিডিয়া, পুলিশ, হ্যানা ত্যানা সব পরপর পরপর এসেই যাচ্ছে, তাতে আমাদের পাড়াটাও এফেক্ট হচ্ছে, ওনার ফ্যামিলি তো অবশ্যই এফেক্ট হচ্ছে। তো আমরা হুম
আপনি যতদিন ধরে ওনাকে দেখেছেন, ওনাকে কোনোদিন টেনশন বা এরকম একটা হতাশার কোনো কিছু দেখেছেন?
না সেরকম কোনোদিনও দেখিনি। উনি আগে আমার এই ডান দিকে থাকতো, তারপরে এখানে রিসেন্ট ফ্ল্যাট কিনে বাঁদিকে গেছে। উনি খুবই ভালো মানুষ ছিল, আর যখনই যাতায়াত করতো কথা বলতো, যাকে দেখতো কথা বলতো, টেনশন সেরকম দেখিনি।
ফরেন্সিক আপনারাও চান যে
হ্যাঁ অবশ্যই ফরেন্সিক আসলে তো অবশ্যই সত্যিটা উদ্ঘাটন হবে। এই যে এ বলছে NRC ঘটিত কারণে মারা গেছে, ও বলছে না কেউ ওনাকে প্রলোচন করেছে বা প্রভোগ করেছে, তার জন্য ফরেন্সিক যদি সত্যি মানে সত্যিটা বার করতে পারে তাহলে তো অবশ্যই ভালো হবে সেটা।
ফরেন্সিক আসাতে আপনারা একটু স্বস্তি পেলেন।
হ্যাঁ অবশ্যই সেটা সত্যি।
যে কি কারণে সুইসাইড করলো?
হ্যাঁ কারণটা সত্যি কারণটা আসলে বিজনেসটা বন্ধ হবে, ওনাকে নিয়ে যে বিজনেসটা চালু হয়েছে সেটা বন্ধ হবে, এটাই হচ্ছে মেন কথা।
আপনার নাম?
আজ আজকে এরকম একটা দিন, এরকম দিনে ফরেন্সিক আসলো, মানে কীরকম আপনাদের মানসিকতাই বা কীরকম?
মানসিকতা তো খুবই দুঃখজনক ব্যাপারটা তো আছেই।
হুম
তা ফরেন্সিক এনারা এসছে, এনাদের কাজ এনারা করুক, ঠিক আছে।
ফরেন্সিক আসা থেকে একটু স্বস্তিতে এই জায়গায়
হ্যাঁ অবশ্যই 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 একটু আমরা স্বস্তি পেলাম, ঠিক আছে।
ভাবছেন এবার বিচারটা সঠিক পাওয়া যাবে?
সঠিক পাওয়া যাবে আশা করছি।
ফরেন্সিক মানে আসলে কি করলো,
হুম, ওদের যা কাজ ওরা কাজ করে যাচ্ছে।
কোন ঘরে গিয়েছিল প্রদীপ?
হ্যাঁ, ওই যে ঘরে আর কি, হ্যাঁ প্রদীপ করের ব্যাপারটা ঘটেছিল সেই ঘরেই গেছে। আর কিছু টিম গেছে ওর দোকানে, ঠিক আছে।
আচ্ছা
ওখান থেকে আর কিছু আরও মানে প্রমাণপত্র কিছু আছে বা ওর লেখা হ্যান্ডরাইটিং এগুলো মেলাবার ব্যাপার আছে।
কতজনের টিম এসছে?
হুম, এসছে আট দশ জন মতন এসছে।
কতজন এসছে টোটাল?
আচ্ছা, বলছি আরো কিছু মানে ডায়েরি থেকে নাকি বেশ কিছু পাতায় একই রকম লেখা পাওয়া গেছে, এরকম কিছু জানেন কি আপনারা?
আট দশ জনের মতো।
না সেরকম কিছু না, একটা ওর রাইটিং পাওয়া গেছে ইংলিশে, বাংলায় কিছু পাওয়া যায়নি।
আচ্ছা, কি ইংলিশে ইংলিশে কি লেখা পাওয়া গেছে আর?
এখন দোকানে গেছে, যদি ওর নামটাই লেখা আছে, আর কিছু না।
আচ্ছা, বলছি এই যে প্রদীপ করে যে আঙ্গুল কাটা রয়েছে বলছে, বিভিন্ন রকম কথা উঠছে, কি ফরেন্সিক আসলে কি অরিজিনাল ঘটনা কি উঠে আসবে মনে বলে মনে করছেন?
হ্যাঁ অবশ্যই উঠে আসবে।
কি কি উঠে আসবে?
উঠে আসবে বলতে যে ও ও যে এই যে নোট নোটসটা লিখে গেছে সেটা ওরই লেখা, এটা এছাড়া আর অন্য কিছু না, ঠিক আছে।